মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা পশ্চিমবঙ্গে মোট এগারো লক্ষ বাংলার বাড়ি টাকা পেতে চলেছেন এর মধ্যে অনেকেরই নাম বাদ গিয়েছে এবং অনেকে এবারের বাংলা আবাস যোজনার টাকা পেতে চলেছেন তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী আরো এক লক্ষ বাড়ি যোগ করে মোট বারো লক্ষ এবারে বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চলেছে পশ্চিমবঙ্গবাসী এবং ডিসেম্বর মাসে আপনারা এই টাকাটি অর্থাৎ প্রথম কৃষ্টির ষাট হাজার টাকাটি পেয়ে যাবেন অর্থাৎ বেনিফিসিয়ারির অ্যাকাউন্টে ক্রেডিট করে দিবে রাজ্য সরকার বাংলা আবাস যোজনা আপনার এই তালিকা নাম থাকছে কিনা বা বাদ যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর সেই লাইভ স্পিচটি আজকে আমরা দেখে নেব তার আগে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচে দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোটটি ক্লিক করে একটি লাইক করে দেবেন এবং আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে যারা এই আবাস যোজনা তাদের লিস্টে নামটি আছে কিনা তাদের দিকেও দেখতে সাহায্য করুন এতে আপনি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেন চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা শুরু দিতে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা যেহেতু ফলে ওই পাঁচটা জেলায় যে লিস্ট আমাদের কাছে আছে তা সত্ত্বেও তো এটাও তো ঠিক লিস্টে অনেক সময় ধরুন আসল সার্ভেটা হয় না অনেক গরিব মানুষ বঞ্চিত হয় যাতে বঞ্চিত না হয় তাই পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এবং গ্রামীণ ডিপার্টমেন্ট একটা সার্ভে করছে এলাকায় সেই সার্ভেটা মানে কাউকে বাদ দেওয়া নয় যারা গরিব পাবেনি এটা করা হচ্ছে এই কারণে যে কষ্টেক করে নেওয়া উচিত সে পাওয়ার যোগ্য কি পাওয়ার যোগ্য নয় যদি কেউ পাওয়ার যোগ্য হয় সেটা বঞ্চিত না হয় কিন্তু এই লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরো বাকি থাকবে চব্বিশ লক্ষ আগে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি এই বারো বছরে আরো চব্বিশ লক্ষ বাকি থাকবে সেটা আমরা ফেস ওয়াইজে যখন আমাদের টাকা অ্যাভেলেবেল হবে তখন সেটা আমরা করে দেব কিন্তু আমরা এটা বলছি না তুমি পার্টির মেম্বার হো তবে আবাস যোজনা পাবে কি করে তোমার ষাট পার্সেন্ট নিয়ে বুড়ো আঙুল দেখাচ্ছ তুই মধ্যে তর্জমা দেখাচ্ছ না কি আঙুল দেখাচ্ছ না হয় বলুন না স্বাভাবিক তো তুমি পার্টির মেম্বার হলে আয়ুষ্মান পাবে কেন চল্লিশ পার্সেন্ট রাজ্য সরকারকে দিতে হবে স্মার্টফোন থাকলে পাবে না তুমি আমার উপর চাপিয়ে দেবে আমার টাকাও দেবে না মানুষকে টাকাও দেবে না ভাই তোমাদের দয়া দরকার নেই আমাদের আমাদের মতো করতে দাও মানুষের আশীর্বাদে যখন বারো লক্ষ পঞ্চাশ লক্ষ আগে করতে পেরেছি বারো লক্ষ দিচ্ছি আমরা ডিসেম্বর থেকে আরো চব্বিশ লক্ষ যেটা বাকি থাকবে আমি দু তিন বছর টাইম হাতে নেব সারা বাংলায় সব পাকা বাড়ি আমরা আস্তে আস্তে করব আমার টাকাটা সংকুলন করতে হবে রিজার্ভ ব্যাংক তো আমার কাছে নেই যে ছাপিয়ে দেবো এ বন্যা হলে বিচারা মাটির ঘরগুলো ভেঙে ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে কেউ একটা ছোট্ট ইটের গাঁদনি করলে ছোট্ট একটা করলো কিছু একটা জানলা করলো সেও পাবে না বাড়ি স্মার্টফোন থাকলে পাবে না মাথায় দেয় ভগবান জানে আমরা আসার পরে প্রায় দাম সরকার রেডি করে রেখেছিল ওইটাই করতে হয়েছে সেটাতে তো আপনাদের গরিব লোকের নামে নেই প্রায় এখন করলে দেখবেন টোটাল চেয়ারে বদলে গেছে তা মনে রাখবেন যে আমরা বলেছি আমাদের টাইম টু টাইম এখনো যতদূর আমি জানি ছত্রিশ লক্ষ মাটির বাড়ি সারা বাংলায় আছে বা ধরুন পাকা বাড়ি যেটা ধরুন মাটির বাড়িতে একটা ইটের দেয়াল করেছে অনেকে করে কি সার্ভের নাম করে বাদ দিয়ে দেয় কেন একটা ইটের দেওয়াল কি কেউ করতে পারে না নাকি তুমি বাথরুমটা যদি ইটের করে দাও একটা মাটির বাড়িতে

আমি ধানের খেতে পাও দিয়ে পার হতে জানি এটা বললে কেউ হয়তো ব্যঙ্গ করে বলবে উনি সব জানেন না আমি সব জানি না ওরা অনেক জানে কিন্তু যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে আমি ছোটবেলায় প্রতি বছর স্কুল মানে ক্লাস সেভেন পর্যন্ত প্রতি বছর পরীক্ষা করে এক মাস করে গ্রামে থাকতাম আর ধান কাটার সময়টা যেতাম ফলে রু দেখতাম চোখের সামনে খেলে বেড়াতাম

আর এগারো লক্ষ জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি তার কারণ যদিও টাকার প্রবলেম আছে তা সত্ত্বেও তার কারণ দানা হয়েছে বন্যা হয়েছে অনেক ঘর বাড়ি ভেঙে গেছে তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা এগারো লক্ষ টাকা বারো লক্ষ করে দিয়েছি এবং আমাদের সরকার নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু করবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা কারণ যেহেতু জেলায় যে লিস্ট আমাদের কাছে আছে তা সত্ত্বেও তো এটাও তো ঠিক লিস্টে অনেক সময় ধরুন আসল সার্ভে হয় না অনেক গরিব মানুষ বঞ্চিত হয় যাকে বঞ্চিত না হয় তাই পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এবং গ্রামীণ ডিপার্টমেন্ট একটা সার্ভে করছে এলাকায় সেই নয় যারা এটা হচ্ছে এই কারণে যে পাবেনিটা উচিত সে পাওয়ার যোগ্য কি পাওয়ার যোগ্য নয় যদি কেউ পাওয়ার যোগ্য সেটা বঞ্চিত না হয় কিন্তু এই বারো লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরো বাকি থাকবে চব্বিশ লক্ষ আগে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি এই বারো বছরের যখন আমাদের টাকা অ্যাভেলেবেল হবে তখন সেটা আমরা করে দেব কিন্তু আমরা এটা বলছি না তুমি পার্টির মেম্বার হও তবে তুমি আবাস যোজনা পাবে কি করে বলেন তোমার আবাস যোজনায় তর্জমা দেখাচ্ছ না খিরে আঙুল দেখাচ্ছ না হয় বলুন না স্বাভাবিক তো তুই পার্টির মেম্বার হলে আয়ুষ্মান পাবে কেন চল্লিশ পার্সেন্ট রাজ্য সরকারকে দিতে হবে স্মার্টফোন থাকলে পাবে না রাজ্য সরকার না দিলে কি করে দেবে আমার টাকাও দেবে না মানুষকে টাকাও দেবে না ভাই তোমাদের দেওয়া দরকার নেই আমাদের আমাদের মতো করতে দাও মানুষের আশীর্বাদে যখন বারো লক্ষ পঞ্চাশ লক্ষ আগে করতে পেরেছি বারো লক্ষ দিচ্ছি আমরা ডিসেম্বর থেকে আরো চব্বিশ লক্ষ যেটা বাকি থাকবে আমি দু তিন বছর টাইম হাতে নেব সারা বাংলায় সব পাকা বাড়ি আমরা আস্তে আস্তে করে